জেনে নিন কোরবানির মাংস বন্টনের নিয়ম। কোরবানি দেওয়ার পর গরুর মাংস বন্টন করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোরবানির মাংস যদি সঠিকভাবে বন্টন করা না যায় তবে কোরবানি কবুল হওয়ার শর্ত পূরণ হবে না। তাই মাংস বন্টনের ক্ষেত্রে সতর্ক হতে হবে। কম বেশি সবারই জানা আছে, পশু কোরবানি করার পর মোট মাংসের তিনটি ভাগ করে এক ভাগ গরিব দুঃখীকে, এক ভাগ আত্মীয় স্বজনকে এবং এক ভাগ নিজে খাওয়ার জন্য রাখতে হয়। তাই পশুটি কেনার সময় সুস্থ এবং বেশি মাংস সম্পন্ন হলে সব পক্ষই লাভবান হয়। পশু কোরবানির ফলে অন্তর পরিশুদ্ধ হবে, আর এটাই হলো কোরবানির মূল প্রেরণা। আজকাল অনেকে গোশত জমা করে সেখান থেকে প্রতিবেশী ও ফকির মিসকিনদের কিছু কিছু দিয়ে বাকি গোশত পুনরায় নিজেদের মধ্যে বন্টন করে নেন। এটি একটি কুপ্রথা। এর মাধ্যমে কৃপণতা প্রকাশ পায়, যা অবশ্যই পরিত্যাজ্য। আসুন জেনে নেই কিভাবে মাংস বন্টন করবেন। কোরবানির মাংস বানানোর পর সব মাংসকে সমান তিন ভাগে ভাগ করতে হবে। পরিমাপের ক্ষেত্রে দাঁড়িপাল্লা ব্যবহার করা যেতে পারে। মাংস সমান তিন ভাগ করার পর এক ভাগ গরিব দুঃখীকে, এক ভাগ আত্মীয় স্বজনকে এবং এক ভাগ নিজে খাওয়ার জন্য রাখতে হয়। তাহলে চামড়া কি করবেন? কোরবানির গরুর আরেকটি অংশ হচ্ছে চামড়া, যেটা বিক্রি করে যে টাকা আসে তা গরিব মিসকিনদের মাঝে ভাগ করে দিতে হয়। কোরবানির মাংস সবসময় নিকটতম আত্মীয় ও আশেপাশের গরিব দুঃখী প্রতিবেশীদের দেওয়া উত্তম।